Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi করছি।
Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi করছি।
দেশীয় পণ্য কিনে হব ধন্য, দেশীয় পণ্য কিনে হব ধন্য, তোমাকেও সেই কথা বলছি, তোমাকেও সেই কথা বলছি।
বলছি।
Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi করছি।
পান্তা মেরিন্ডা কিনলে একুয়াফিনা ইসরায়েলি যত পণ্য, বিরাট এক অংশ ব্যয় করে তারা শুধু মুসলিম নিধনের জন্য।
পণ্য জন্য।
পান্তা মেরিন্ডা কিনলে একুয়াফিনা ইসরায়েলি যত পণ্য, বিরাট এক অংশ ব্যয় করে তারা শুধু মুসলিম নিধনের জন্য।
পণ্য জন্য।
পরব না পরব না বাটা জুতা পরব না, পরব না পরব না বাটা জুতা পরব না, এখন থেকে শপথ করছি, তোমাকেও সেই কথা বলছি।
করছি।
Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi করছি।
Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi করছি।
Clear, Dove, Wheel, Surf Excel, Rin আজ থেকে ব্যবহার বন্ধ।
বন্ধ।
তিব্বত ফার্স্ট ওয়াশ, মেরিলার ম্যাক্স ওয়াশ নয় যে তা খুব বেশি মন্দ।
মন্দ।
ক্লিয়ার, ডব, হুইল, সার্ফ এক্সেল, রিন আজ থেকে ব্যবহার বন্ধ।
বন্ধ।
তিব্বত ফার্স্ট ওয়াশ, মেরিলার ম্যাক্স ওয়াশ নয় যে তা খুব বেশি মন্দ।
মন্দ।
আকিজের মজ খাবো, ক্লেমনস পা খাবো, আকিজের মজ খাবো, ক্লেমনস পা খাবো, ক্লোজ আপ ব্যবহার ছাড়ছি, পেপসোডেন্ট ব্যবহার ছাড়ছি, মেডিপ্লাস ব্যবহার করছি।
ছাড়ছি। ছাড়ছি।
Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi করছি।
Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi করছি।
দেশীয় পণ্য কিনে হব ধন্য, দেশীয় পণ্য কিনে হব ধন্য, তোমাকেও সেই কথা বলছি, আমি আজ বয়কট করছি।
বলছি।
Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi